নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, শুনে নাও, জেনে নাও, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন না মানুষেরা তাদের পিতামাতার অবাধ্য হবে আর বন্ধু বান্ধবদেরকে কাছে টানবে আর মা বাপকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। এতদিন না, যতদিন না এরকম হবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। বলেন তো এখন বৃদ্ধাশ্রমে মা বাপ আছে না নাই? বৃদ্ধাশ্রমে কার মা বাপ? শিক্ষিত ছেলের মা বাপ। ও বন্ধু, তোমাকে পড়ালেখা শেখানোর জন্য, তোমাকে ইঞ্জিনিয়ার বানানোর জন্য, তোমাকে ডাক্তার বানানোর জন্য, তোমাকে ম্যাজিস্ট্রেট বানানোর জন্য, তোমাকে জজ বানানোর জন্য, তোমাকে অ্যাডভোকেট বানানোর জন্য তোমার পিতামাতা তাদের গায়ের রক্ত পানি করে তোমার জন্য খরচ করেছে। নিজের বাপতি ভিটা, নিজের বাপদাদার সম্পত্তি খরচ করে বিক্রি করে তোমাকে পড়িয়েছে। আজকে যখন তুমি অ্যাডভোকেট হইলা, আজকে যখন তুমি জজ হইলা, আজকে যখন তুমি ব্যারিস্টার হইলা, আজকে যখন তুমি উকিল হইলা, আজকে যখন তুমি ডাক্তার হইলা, এখন তুমি তোমার ওই পিতাকে, তুমি তোমার ওই মাতাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছো, যে তোমার খণ্ডকালীন, যে তোমার এরকম ভাবে তোমার ওই সময়ের সাথী ছিল যখন তোমার কেউ ছিল না। কথা বলেন ঠিক কিনা? আজকে তুমি কাকে টেনে নিয়েছো? আজকে তোমার শালা তোমার আপন হয়েছে, আজকে তোমার বন্ধু তোমার আপন, আজকে তোমার শ্যালক তোমার আপন, আজকে তোমার শালী তোমার আপন, আজকে তোমার এরকম বন্ধু বান্ধবের আপন, আজকে তোমার পেস্টেজে বাদে তোমার কৃষক পিতার পরিচয় দিতে এমন কুলাঙ্গার সন্তান আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, এই জাতীয় সন্তান যখন বেড়ে যাবে তখন মনে করে নিবা, ধরে নিবা কিয়ামত আর বেশি দূরে নাই। কিয়ামতের এবার বড় কিছু নিদর্শন বলি শোনেন। কিয়ামতের বড় নিদর্শন হলো এই জমিনের মধ্য থেকে একটা প্রাণী বের হবে, ইমাম মাহাদির আগমন হবে। পৃথিবীর মধ্যে মানুষ নির্যাতন নিষ্পেষণের শিকার হতে থাকবে। তখন আল্লাহ তাআলা কুরাইশ বংশের মধ্য থেকে, নবীজি বলেছেন আমার বংশের মধ্য থেকে একজন ব্যক্তিকে শাসক নিয়োজিত করে আল্লাহ তাআলা পাঠাবেন মাহাদি। ওই মাহাদি পুরা পৃথিবীটা 7 বছর পর্যন্ত পরিচালনা করবেন। 7 বছর পরিচালনা করার পর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে অবতরণ করবেন। ইমাম মাহাদির শাসন আমলেই দাজ্জালের আবির্ভাব হবে। এই দাজ্জাল এই দাজ্জাল ইরাকের দিক থেকে বের হবে, সে মানুষকে ধোঁকা দেবে, 70,000 ইহুদি তার সঙ্গ দেবে, দাজ্জালের সঙ্গ দেবে। নবীজি বলেছেন তার এক হাতে থাকবে পানি, আর এক হাতে থাকবে আগুন। সে যদি আসমানকে হুকুম করে, আকাশকে হুকুম করলে আকাশ বৃষ্টি বর্ষণ করবে। যেই জমিনকে হুকুম দেবে ওই জমিন তার সাথে চলে যাবে। আর যেই জমিনকে ফসল উৎপাদনের কথা বলবে ওই জমিন ফসল উৎপাদন করতে থাকবে। যে তাকে আল্লাহ বলে স্বীকার করবে না, যে তাকে স্রষ্টা বলে স্বীকার করবে না, তাকে সে হত্যা করবে, তাকে শেষ করে দেবে, তার জাহান্নামের মধ্যে ঢুকায়া দেবে। আর যে তাকে স্রষ্টা বলে মেনে নেবে, যে তাকে স্রষ্টা মেনে নেবে, তার ভিটা বাড়ি ঠিক থাকবে, তার ফল ফসল হবে, এমনকি তার জান্নাতের মধ্যে তাকে ঢুকিয়ে দেবে, তার জান্নাত থাকবে সেই জান্নাতে। নবীজি বলেছেন শুনে রাখো, জেনে রাখো, তাকে মেনে নিয়ে, তাকে স্রষ্টা মেনে নিয়ে যে তার জান্নাতে ঢুকবে সে সরাসরি জাহান্নামের মধ্যে ঢুকে যাবে। আর যে তাকে স্রষ্টা মানবে না, তাকে সে যখন জাহান্নামে দেবে, তার জাহান্নামটা সরাসরি জান্নাত হয়ে যাবে। এই দাজ্জাল আসবে, দাজ্জাল মানুষদেরকে এরকম ভাবে ডাকতে থাকবে, ডাকতে থাকবে। এক পর্যায়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দাজ্জালকে হত্যা করবে, শেষ করে দেবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ করার পর 7 বছর পর্যন্ত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর মধ্যে শাসন ব্যবস্থা কায়েম করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, এমন শান্তির একটি পৃথিবী হবে যেই শান্তি যেরকম শান্তি কেউ কখনো দেখে নাই। এই পৃথিবী থেকে বড় বড় ফল উৎপাদন হতে থাকবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক একটা ডালিম এত বড় হবে, এত বড় হবে যে একটা ডালিম একটা কওমের জন্য যথেষ্ট হয়ে যাবে। একটা ডালিম একটা কওমের জন্য যথেষ্ট হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পরিচালনা করতে থাকবেন, তিনি শাসন ব্যবস্থা কার্যকর করতে থাকবেন, শান্তিতে মানুষ দিনাতিপাত করতে থাকবে। হঠাৎ আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাবেন, ও ঈসা, ইয়াজুজ এবং মাজুজকে আমি ছেড়ে দিয়েছি, তারা আসতেছে। যেমন প্লাবন হলে পানি উপর দিয়ে আসে, প্লাবন যারা দেখেছেন মুরব্বী মানুষ, আমি একবার দেখেছি আইলার সময় পানি কেমন যেন অনেক উঁচা হয়ে আসতে থাকে, বিল্ডিং এর উপর দিয়ে কেমন যেন আসতেছে, এরকম পানি আসতে থাকে।
এই পানিগুলা যেভাবে আসে, ইয়াজুজ মাজুজ যখন তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদের ওই যে প্রাচীর যখন আল্লাহ ভেঙে দেবেন, তখন তারা ওইভাবে স্রোতের মতো আসতে থাকবে। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ঈসা যাও তুমি তোমার মুসলমানদেরকে নিয়ে তুমি তুর পাহাড়ের উপরে উঠে যাও। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথীদেরকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে তুর পাহাড়ের উপরে উঠে যাবেন। তুর পাহাড়ের পরে যখন উঠে যাবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন ইয়াজুজ মাজুজরা পৃথিবীর মধ্যে আসবে। এসে তারা দেখবে আর কোনো লোকজন নাই। তখন তারা আসমানের দিকে তীর নিক্ষেপ করবেন। আসমানের দিকে যখন তারা তীর নিক্ষেপ করবে আল্লাহকে হত্যা করার জন্য, আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে আদেশ করবেন, ও আমার ফেরেশতারা, ওদের একটা তীরও যেন রক্তবিহীন ফেরত না যায়। তাদের প্রত্যেকটা তীর রক্ত মাখিয়ে জমিনের মধ্যে ফেরত দিয়ে দেওয়া হবে। তারা ওই তীরগুলো যখন গ্রহণ করবে, দেখবে তাতে রক্ত, তারা মনে করবে আল্লাহ মারা গেছে, তারা আনন্দে থাকতে লাগবে। ইতিমধ্যে আল্লাহর হাবিব বলেন, গরুর নাকের মধ্যে যেই রোগ হয়, ওই রোগ ইয়াজুজ মাজুজের কানের গোড়ায় ঘাড়ের মধ্যে দিয়ে দেওয়া হবে, যার কারণে তারা সকলে একসাথে মৃত্যুবরণ করবেন। ইয়াজুজ মাজুজ মৃত্যুবরণ করার পর আল্লাহ তাআলা গর্দান লম্বা বিশিষ্ট উটের আকৃতিতে এক জাতীয় পাখি দুনিয়াতে প্রেরণ করবেন। এই পাখিগুলা দুনিয়ার মধ্যে এসে তারা এই ইয়াজুজ মাজুজের লাশগুলা দূরে নিক্ষেপ করে আসবে, সমুদ্রে ফেলে দিয়ে আসবে। এরপর আল্লাহ তাআলা এক জাতীয় এরকম ভাবে আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি নামিয়ে দেবেন। বৃষ্টি যখন হবে তখন এই রক্ত পচা দুর্গন্ধ রক্ত ধুয়ে পৃথিবীটা সাফ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা জমিন থেকে একটা প্রাণী বের করবেন। ওই প্রাণীটার নাম আল্লাহ তাআলা বলেছেন দাব্বাতুল আরদ। কি নাম বললাম? জোরে বলেন, কি নাম বললাম? দাব্বাতুল আরদ নামক এক জাতীয় প্রাণী, একটা প্রাণী আল্লাহ তাআলা জমিনের থেকে বের করবেন। তার এক হাতে থাকবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি, আর এক হাতের মধ্যে থাকবে হযরতে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আংটি। এই দাব্বাতুল আরদ মানুষের সাথে কথা বলবে। এই দাব্বাতুল আরদ মানুষের সাথে কথা বলবে। নেককারদের কপালে মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে লিখে দেবে নেককার, আর বদকারদের কপালে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আংটি দিয়ে কাফেরের সিলমোহর মেরে দিয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই প্রাণীটা মানুষ যেমন কথা বলে ওইভাবে মানুষের সাথে কথা বলতে থাকবে, কথা বলবে। আল্লাহর হাবিব বলেন, যখন দাজ্জালের আবির্ভাব হবে আর দাব্বাতুল আরদ জমিন থেকে বের হয়ে আসবে, এই দাজ্জাল এবং দাব্বাতুল আরদ বের হওয়ার আগে যদি তুমি ঈমান না আনো, এই দাব্বাতুল আরদ দেখার পরে যদি তুমি ঈমান আনো, তাহলে তোমাদের ওই ঈমান গ্রহণ করা হবে না। দাব্বাতুল আরদ বের হওয়ার পর সে যখন সিলমোহর আর লিখে দিয়ে চলে যাবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, এরপর আল্লাহ তাআলা এক জাতীয় শীতল বাতাস প্রবাহিত করবেন, মোলায়েম এক বাতাস প্রবাহিত করবেন। এই বাতাস নেককারদের বগলের মধ্য দিয়ে যাবে, যার কারণে নেককারদের বগলের মধ্যে এক জাতীয় ফোড়া হবে। এই ফোড়া হওয়ার কারণে নেককাররা সবাই একসাথে পৃথিবী থেকে বিদায় নিবে। এই নেককাররা বিদায় নেওয়ার পরে পৃথিবীতে আর কোনো ভালো মানুষ থাকবে না। যারা থাকবে তারা এমন অশ্লীল হবে, যারা থাকবে তারা এমন নির্লজ্জ হবে, এমন বেহায়া হবে যে এমন বেহায়া কোনো জাতি পৃথিবীর সূচনা থেকে শেষ পর্যন্ত ছিল না। এই জাতি যখন বেহায়াপনা করতে থাকবে, ঈসা আলাইহিস, এই জাতি যখন বেহায়াপনা করতে থাকবে, ইবলিস শয়তান মানুষের রূপ ধরে তাদের কাছে এসে বলবেন, তোমরা তো বড় নির্লজ্জ, তোমরা তো বড় বেহায়া, তোমাদের তো কোনো লজ্জা শরম বলতে কিছু নাই। ওই সমস্ত লোকেরা বলবে, কেন চাচা? তখন ইবলিস বলবে, কারণ তোমরা তোমাদের বাপ দাদাদের ধর্মকর্ম সব ভুলে গেছো। বলবে, কি আমাদের বাপ দাদাদের ধর্মকর্ম? তারা তখন ইবলিস তাদেরকে পুরোদমে শিক্ষা দিবে যে কিভাবে মূর্তি পূজা করতে হয়। মূর্তি পূজা শিক্ষা দেওয়া হবে। মূর্তি পূজা করা যখন তারা শিখে নেবে, তখন তারা পুরোদমে মূর্তি পূজার মধ্যে লিপ্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা তখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ দেবেন, ওগো ইসরাফিল, এই পৃথিবীর মধ্যে আর আমার কোনো গোলাম নাই, আমার কোনো বান্দা নাই, আমার ডাকার মতো কোনো বান্দা আর পৃথিবীতে নাই, দে তোর সিংহা বাজিয়ে দে। আল্লাহ তাআলার হুকুম পাওয়া মাত্র সাথে সাথে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দিয়ে দেবেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানুফিখা ফিস সূর, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিয়ে দেবেন। যখন সিংহায় ফুৎকার দিয়ে দেবেন তখন আসমান ভেঙ্গে ভেঙ্গে পড়বে, জমিন এরকম ভাবে ভূমিকম্প শুরু হয়ে যাবে, জমিন ফেটে চৌচির হয়ে যাবে, তারকাগুলো খসে খসে পড়তে থাকবে, চাঁদ খুলে খুলে পড়তে থাকবে। এরকম ভাবে কবরের মানুষগুলা সব জীবিত হয়ে উঠবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জমিন, এই যে জমিন, আল্লাহ বলেন জমিন সমতল করে দেওয়া হবে, এই ভূমিটাকে আল্লাহ আরেক ভূমিতে রূপান্তরিত করে দেবেন। এই জমিনের মধ্যে বিচার কার্যক্রম শুরু হবে। আল্লাহ তাআলা বলেছেন ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। যাররা পরিমাণ, শস্যের দানা পরিমাণ, বিন্দু পরিমাণ যদি কেউ নেক কাজ করে থাকে তার প্রতিদান তাকে দেওয়া হবে। আর কেউ যদি বিন্দু পরিমাণ খারাপ কাজ করে থাকে ওই বিন্দু পরিমাণ খারাপ কাজের প্রতিদানও তাকে দেওয়া হবে। তাই আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সেদিন মানুষদেরকে তাদের পরিপূর্ণ প্রতিদান দেওয়া হবে, তাদের প্রতি বিন্দু পরিমাণ জুলুম করা হবে না।